স্ট্রবেরি Vs তরমুজ। আমি হলাম স্ট্রবেরি আর আমি হলাম তরমুজ। আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায়, আর তোকে কোথায় পাওয়া যায়? আর আমাকে সব থেকে বেশি আফ্রিকাতে পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে চাও লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে চাও সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল কালারের হয়ে যায়, আর আমার উপরের অংশ সবুজ এবং ভিতরের অংশ লাল কালারের হয়। আমার মধ্যে টক মিষ্টি দুই রকমেরই স্বাদ পাওয়া যায়, আর আমার মধ্যে শুধুমাত্র মিষ্টি স্বাদ পাওয়া যায়। আমাকে ছোট বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। আরে ভাই, তোর থেকে আমাকে ছোট বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাও তোমরা কাকে খেতে বেশি পছন্দ করো। লিচু Vs আম। আমি হলাম লিচু আর আমি হলাম আম। আমাকে সব থেকে বেশি চীনে পাওয়া যায়, আর আমাকে সব থেকে বেশি ইন্ডিয়াতে পাওয়া যায়। তো যে যে আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যে যে আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। আমি হলাম এক ধরনের ফল, আর আমিও হলাম এক ধরনের ফল। আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে লাল হয়ে যাই, আর আমি পাকার আগে সবুজ এবং পাকার পরে হলুদ হয়ে যায়। আমাকে বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে, আর আমাকেও বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করে। তো তোমরা কমেন্ট করে জানাও তোমরা কোনটা খেতে বেশি পছন্দ করো।